হ্যাঁ, দেখুন, অনেকগুলো সাইবার কেস তো হলো। দু হাজার পনেরোতে প্রথম কলকাতা পুলিশের কনভিকশন সাইবারে,
ডিজিটাল অ্যারেস্ট, ভারতে প্রথম নয় জনের যাবজ্জীবন সাজা ঘোষণা আদালতের। কল্যাণীর বাসিন্দা পার্থকুমার মুখোপাধ্যায়, অবসরপ্রাপ্ত কৃষি বিজ্ঞানী, বয়স প্রায় সত্তর বছর, ফাঁদে পড়লেন সাইবার অপরাধীদের, হলেন ডিজিটাল অ্যারেস্ট, খোয়ালেন এক কোটি টাকা। অবশেষে গ্রেপ্তার তেরো জন, নয় জনের যাবজ্জীবনের সাজা ঘোষণা কল্যাণী এডিজে আদালতের। ছয়ই নভেম্বর দু হাজার চব্বিশ অভিযোগ হয় রানাঘাট পুলিশ জেলার সাইবার ক্রাইম থানায়। এরপরই তদন্তে নেমে অফিসাররা রাজস্থান, মহারাষ্ট্র, গুজরাট, হরিয়ানায় তল্লাশি চালিয়ে জালে ধরা পড়ল তেরো জন সাইবার প্রতারক। অবশেষে শুক্রবার কল্যাণী এডিজে সুভ্যার্থী সরকার এবং নজন সাইবার অপরাধীদের যাবজ্জীবনের সাজা ঘোষণা করেন। দোষীদের যাবজ্জীবন সাজা শুনে খুশি পার্থবাবু। ভারতবর্ষের সাইবার অপরাধী মামলায় নজিরবিহীন এই রায় বলেই মনে করছেন রানাঘাট জেলার পুলিশ মহল।
আমি ছিলাম স্পেশাল পিপি। তো তারপর থেকে এতটা জার্নি বেঙ্গল পুলিশের কাছে এটা বিরাট একটা মানে ব্যাপার, অ্যাচিভমেন্ট আমার মনে হয়েছে। এবং আমাদের যেটা একটা টিম ওয়ার্কের মতো কাজ হয়েছে, স্পেশাল ইনভেস্টিগেশন টিম তৈরি হয়েছে। এক কোটি টাকার একটা কমপ্লেন দিয়ে, কমপ্লেন আমার পাশেই বসে আছেন, ওনার দিয়ে কেসটা স্টার্ট হয়। তারপর সাবসিকুয়েন্টলি আমরা দেখি যে ন্যাশনাল পোর্টালে প্রায় একশো আটটার কাছাকাছি ভিকটিম একই ব্যাংক অ্যাকাউন্টে ফ্রডের মাধ্যমে হয়েছে। এবং এই ক্রাইমগুলো এত বড়, আর সবচেয়ে বড় জিনিস যেটা আমাদের এসপি সাহেব বললেন একটু আগে, যে এগুলো ইকোনমিক টেরোরিজম, মানে আমাদের দেশের মধ্যবিত্তের, নিম্ন মধ্যবিত্তের কষ্টার্জিত শেষ বয়সের টাকাটা বিদেশে চলে যাচ্ছে। এবং এই টাকা ফেরত পেতে গেলে যে প্রসিজিওর, বা বিদেশ থেকে আসামি আনতে গেলে যে মিউচুয়াল লিগ্যাল অ্যাসিস্ট্যান্ট ট্রিটি বা অন্য কোনো রকমের এক্সট্রাডিশন ট্রিটি, এটা খুব কঠিন। এবং এই জায়গা থেকে এই সমস্ত ইনভেস্টিগেশন খুবই টাফ। এবং সারা ভারতবর্ষ জুড়ে ইনভেস্টিগেশন হয়েছে, বিভিন্ন জায়গা থেকে অ্যাকিউজড পার্সন এসছে, খুব এফিসিয়েন্টলি আমাদের রানাঘাট পুলিশের উপর ইনভেস্টিগেশন করেছে সাইবার টিম, আমাদের অ্যাডিশনাল এসপি সাহেব ছিলেন, আর তারপর আমাদের এসপি সাহেব আছেন, আগের এসপি সাহেব ছিলেন, সবাই মিলে একটা টিম ওয়ার্কের মতো কাজ হয়েছে, আদারওয়াইজ এটা পসিবল ছিল না। তো এখানে বাইরে থেকে আমাদের প্রচুর উইটনেস এসছে, প্রায় উনত্রিশ জন উইটনেসের মধ্যে মেজরিটি বাইরের ব্যাংকার, তারা এসছেন, এসে সাক্ষী দিয়ে গেছেন। তাদেরকে আনা খুব কঠিন কাজ ছিল। এই পুরো ব্যাপারটা ট্রায়াল মনিটরিং থেকে দেখা হয়েছে এবং আলটিমেটলি এটা নজিরবিহীন তো বটেই, কারণ যেটুকু আমরা খবর পেয়েছি, জানতে পেরেছি যে ডিজিটাল অ্যারেস্টের কোনো কনভিকশন ইন্ডিয়াতে নেই, এবং তারপরে সাইবার কেসে যাবজ্জীবন, আমার মানে এটাও আজকে একটা নজিরবিহীন ঘটনা ঘটলো। তো এই দুটো কারণে বেঙ্গল পুলিশ, এন্টায়ার ওয়েস্ট বেঙ্গলের পুলিশ এবং আমাদের পুরো প্রসিকিউশনের টিম থেকে আমরা ডেফিনেটলি বলবো যে আজকে একটা দারুণ দিন। এবং এটা যারা সাইবার ক্রাইম করে যাচ্ছে দিনের পর দিন ছদ্মবেশে, অ্যানোনিমাস অবস্থা, দিনের পর দিন মানুষদেরকে, স্পেশালি সিনিয়র সিটিজেনদেরকে টার্গেট করছে, তাদের কিন্তু ভয়ের দিন শুরু হলো। মানে তাদের কিন্তু বুঝতে হবে যে ক্রাইম করলে চিরকাল ছাড় পাওয়া যায় না, কোনো না কোনো দিন তাদের পানিশমেন্ট হবে। এবং এটা একটা বিরাট বার্তা যাক, কম্বোডিয়া থেকে আরম্ভ করে শ্রীলঙ্কা, লাওস, আহ আপনার হংকং, দুবাই, প্রত্যেকটা জায়গায় আমাদের দেশে মিডল ক্লাসের টাকা পয়সা গিয়ে তাদের অর্থনীতি তাদের উন্নতি করছে, কিন্তু আমাদের অর্থনীতি শেষ হয়ে যাচ্ছে। তো এই এর ক্ষেত্রে আমাদের মনে হয় যে একটা মেসেজ যাক সারা পৃথিবী জুড়ে যে ক্রাইম নেভার পেজ, এবং অন্যায় করলে বিচার হবে এবং সাজা হবে।
কতগুলো ধারা ছিল?
এদের মধ্যে আমাদের টোটাল ধারা ছিল প্রায় নটার মতো এবং তার মধ্যে IT অ্যাক্টের দুটো ধারা ছিল এবং প্রত্যেকটা ধারাতে কিন্তু আমরা যে ধারাগুলোতে আমরা চার্জ ফ্রেম করেছি তিনশো ষোলো, তিনশো সতেরো, তিনশো আঠেরো বা প্রত্যেকটা সেকশনে, মানে জেনারেলি বলতে গেলে ফ্রড, চিটিং অ্যান্ড ডিফারেন্ট টাইপের এক্সটর্শন বা এই ধরনের জিনিসগুলো ছিল, ইনফরমেশন টেকনোলজি অ্যাক্ট মানে সাইবার ল ছিল। সব মিলিয়ে এই প্রত্যেকটা ধারা যে কটায় আমরা চার্জ, যে কটায় চার্জশিট জমা পড়েছিল, যে কটায় আমরা চার্জ ফ্রেম করেছি নজরের এগেনস্টে, প্রত্যেকটা ধারা আমাদের দাঁড়িয়েছে। এবং তিনটে সেকশন ছিল যেটা আমি কালকে বলেছিলাম যে যেটা লাইফ ইমপ্রিজনমেন্ট আছে, কোর্ট এদেরকে রায় দিয়েছে।
কোন কোন বিষয় তিনটে ধারা?
একটা ছিল আমাদের যেটা ফোর সিক্সটি সেভেন এর ইকুইভ্যালেন্ট হয়ে এসেছে three three eight, four three forty sub clause two, এই দুটো ধারাতে, এবং যেহেতু আরেকটা সেকশন আছে ইকুইভ্যালেন্ট, তাই আলাদা করে সেটা দিতে হয়নি।
স্যার, একটা বিষয় হচ্ছে উম, ভারতীয় বিচার ব্যবস্থা মানে মানুষের জন গণের একটা মনে হচ্ছে যে দীর্ঘ সময় ব্যাপী একটা দীর্ঘ যাত্রা, সেই জায়গায় এত দ্রুত একটা সু- নিষ্পত্তি হলো, এই জায়গাটা কিভাবে দেখছেন?
হ্যাঁ, এটা একটা বিরাট, বললাম না যে আমাদের ট্রায়াল মনিটরিং থেকে আরম্ভ করে আমাদের এসপি স্যার, আমাকে সবাই মিলে এটা একটা টিম ওয়ার্ক ছাড়া এটা পসিবল ছিল না, কারো একার প্রয়াস এটা নয়। এবং প্রত্যেকে বিশেষ করে যারা বাইরের ব্যাংকার, ব্যাংকের ম্যানেজার, তারা যেভাবে ডেটা নিয়ে এসছে, অদ্ভুত জিনিস, এই মামলার ট্রায়াল চলাকালীনও কিন্তু ইনভেস্টিগেশন চলছিল এবং অনেকগুলো সাপ্লিমেন্টারি চার্জশিট কিন্তু ডিউরিং ট্রায়াল জমা পড়েছে। কারণ এই ধরনের মামলাগুলো এত বড় হয়, এগুলোকে গুটিয়ে আনা কিন্তু খুব কঠিন কাজ। এবং কল্যাণী সাইবার পিএস মানে কম্পেয়ার টু ধরুন মুম্বাই, দিল্লি, এদের স্টেটের তুলনায় এত কম ইনফ্রাস্ট্রাকচার নিয়ে যে লেভেলের কাজ করেছে, এটা হ্যাটস অফ।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আজকে একেবারে নজিরবিহীন রায়, নজনকে যাবজ্জীবন দোষী সাব্যস্ত করেছিল গতকালই আদালত এই বিচার আদালত কল্যাণী। আপনার সাথে কত টাকার প্রতারণা কিভাবে করেছিল যদি একটু বলেন।
এটা তো কি করেছিল বলছি, এটা কি করে এরা জেনেছিল জানি না। ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার, ব্যাংকের অ্যাকাউন্ট প্রথম কথা আমার এ নিয়েছিল ওই যে আধার কার্ডটা, এবং মুম্বাই আন্ধেরি এক থানা থেকে একজন পুলিশ অফিসার তার ছবি দিয়েছিল। তাই তিনি একটা আমাকে প্রথমে তো বলে ডিপার্টমেন্ট অফ টেলিকমিউনিকেশান থেকে আপনাকে জানাচ্ছি, আপনার একটা কল আছে, ধরুন। কলটা আমি ধরেছি, আমাকে বলছে দুপুরবেলা যে আপনার এরকম আন্ধেরি থানা থেকে আমি হেমরাজ কল, হিন্দিতে বলছে যে আমি হেমরাজ কল বলছি যে আপনার এরকম সাইবার ফ্রড হয়েছে, আপনার এগেনস্টে এই ধারা হয়েছে। এরপরে বললো, পরের দিন বললো যে না আপনি ওই অন্য একজন, যাই হোক নামটাও মনে পড়ছে না, তার এতে তাতে আপনার এই আধার ইয়ে আপনার ক্রেডিট কার্ড, আপনার নামে একটা ক্রেডিট কার্ড পাওয়া গেছে, ক্রেডিট কার্ডের নম্বরটাই দেখুন পি মুখোপাধ্যায় বলে ক্যানারা ব্যাংকে, এবং এই কার্ডে আপনি এত টাকা তুলেছেন, বিভিন্ন অ্যাকাউন্ট থেকে টাকা তুলেছেন। আমি আমি তো কোনো টাকা তুলিনি কোথাও থেকে, না আপনি তুলেছেন, এবং এই এইটা আপনি আপনাকে এগুলো আমরা বলছি যে আমাদের সরকার গভর্নমেন্ট থেকে আপনাকে টাকা, আপনি যদি আপনার হার্ড আর্ন মানি হয় তাহলে I will definitely return you, আমি বিশ্বাস করছি। এরপরে কি হলো, নেক্সট টাইম একজন বাঙালি ভদ্রলোক কলকাতা থেকে ফোন করছে যে পার্থবাবু, ঠিক এইরকম বলে যে আপনি আপনি কিন্তু এই টাকাটা আপনার টাকাগুলো ফেরত দিতে হবে, তো ডিজিটাল অ্যারেস্ট আপনাকে করা হচ্ছে, আপনি প্রত্যেক ঘন্টায় আমাকে কল করবেন, আপনার সেলফি তুলে ঘর থেকে সেলফি তুলে পাঠাবেন প্রত্যেক ঘন্টায়, রাত্রে খালি ছ ঘন্টা বাদ, আপনি বাজারেও যাবেন না, কোথাও যাবেন না, আপনি যদি যান তাহলে আমাদের পুলিশ আপনার বাড়ি পৌঁছে যাবে।
কতদিন আপনাকে অ্যারেস্ট করে রেখেছিল?
আট দিন মতো, ঠিক লক্ষ্মী পুজোর পরে কয়েকদিন পরে, গত বছর কালী পুজোর দেওয়ালির পর পর্যন্ত। তো যাই হোক, সেখানে আমার কাছে ওরা বলতো যে আপনি আপনার কোথায় অ্যাকাউন্ট আছে ব্যাংকে, আপনি এফডি ভাঙান, ভাঙিয়ে আরটিজিএস করে পাঠান টাকা, এবং ফর্ম ফিল আপ করে আরটিজিএস করে পাঠান। এবং প্রথম দুদিন তো প্রথম দু তিন তিন দিন আমার স্ত্রী, আমরা দুজনে থাকি, আমি আমার স্ত্রী এখানে, তো সে আমার স্ত্রীকেও পর্যন্ত জানতে দিত না, দরজা বন্ধ করে কথা বলতো। তারপরে বললেন না আপনার স্ত্রী। তারপরে আমাদের মূলত টাকা যেগুলো ছিল ইয়েতে, আমাদের পিপিএফ এ টাকা থাকে, বহু বছর ধরে পিপিএফ রয়েছে, আর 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 বেশ কিছু টাকা আমার ছিল মিউচুয়াল ফান্ডে।
কবে অভিযোগ করেছিলেন? কবে অভিযোগ কবে করেছিলেন?
হ্যাঁ, অভিযোগ আমাকে, আমি যখন বুঝলাম যে ফ্রড হলো, যখন বুঝলাম যে আমাকে ঠকালো ওরা, এরা একদিন হঠাৎ করে সব পোর্ট ইয়ে পোর্টাল বন্ধ করে দিল, যা ছিল ওদের সব বন্ধ করে দিল, দিয়ে মুছতে মুছতে শুরু করলো। তখন আমি ফোনটা সুইচ অফ করে রাখলাম, রেখে তারপরে আমি কয়েকটা দিন পরে কল্যাণী সাইবার পুলিশের কাছে এসে বলেছিলাম, তাতে ওনারা সঙ্গে সঙ্গে বললেন যে কী হয়েছে। তখন আমি বললাম, ওটা রেকর্ড টেকর্ড দেখে ওনারা বললেন ঠিক আছে, আর একটা অভিযোগ লিখে নিলেন। এবং আমাদের এটা ইনচার্জ ছিলেন দেবারুণবাবু, আর তার আগে ওখানকার যে আইসি ছিলেন আমাদের, যিনি ছিলেন, যাই হোক নামটা আমার মনে পড়ছে না, উনি এখন এখানে নেই।
কোন থানা?
হ্যাঁ, কল্যাণী সাইবার থানা,
বলছি স্যার, একটা কথা বলবেন যে কত টাকা আপনার ফ্রড করেছিল ওরা?
এক কোটির ওপর।
কিভাবে আপনি বুঝতে পারলেন ডিজিটাল অ্যারেস্টের শিকার হয়েছেন?
তখন তো এই ধারণাটা ছিল না, এত তো জানতাম না। এবং বুঝলাম যখন যে ওই প্রত্যেকটা ব্যাংকে গিয়ে বলতে হতো যে আপনি ব্যাংকের থেকে এই টাকাটা তুলুন, তুলে পাঠান, এবং পাঠাতে পাঠাতে হতো কি একটা কোনো একটা pepar মিল, কোনো একটা কোম্পানির নামে, হ্যাঁ এরকম।
কখনো সন্দেহ হয়নি আপনার?
ব্যাংকে জিজ্ঞেস করছে আপনি কেন টাকা তুলছেন স্যার? আমি বললাম আমার লাগবে টাকাটা বাড়ি কেনার জন্য।
স্যার, এই ঘটনায় পুলিশ যে তদন্ত করেছে, দ্রুততার সাথে নিষ্পত্তি করেছে, এতে এটা কতটা সাফল্য বলে
হ্যাঁ হ্যাঁ,
পুলিশের উপর আস্থা আছে।
মনে করছেন এবং আপনি যে ঠকেছেন বা আপনার পরিবারের আর মানুষের প্রতি কি বার্তা দেবেন?
না, এটা হচ্ছে কি যে তখন এত জানা ছিল না, এখন তো রেগুলারই আসছে এবং ফোনে আসছে যে আপনি কোনো ডিজিটাল শিকার হবেন না, কাউকে ওয়ান নাইন থ্রি জিরোতে কল করুন। তখন তো সেটা ছিল না, থাকলে আমি নিশ্চয়ই কনসার্ন হতাম। আর বললাম যে যেভাবে প্রত্যেক ঘন্টায় ঘন্টায় ছবি ইয়ে দিতে হতো, বাজারে পর্যন্ত যাবেন না, আমার বাজারে যাবেন না তো, না আপনি ওই যে করে আপনার বাড়ির সামনে বাজারে লোক আসে, ওসব জানে কি করে খবর, প্রত্যেকটা খবর জানতো।
এই যে পুলিশের সাফল্য, এটা কি বলবেন?
এটা তো আমি ওনাদের প্রচণ্ডভাবে কৃতজ্ঞ, ওরা যেভাবে এত দ্রুত করেছেন, এক মাস ধরে ওরা ওনার এই হরিয়ানা, হরিয়ানা, দিল্লি, তারপরে রাজস্থান, ইয়েতে জায়গাটার নাম গুজরাটে গিয়েছে, ঘুরে এসছেন, ঘুরে লোক ধরে নিয়ে এসছেন তাদেরকে, সরাসরি তাদেরকে ধরে এক একবার করে নিয়ে এসছেন, আবার গিয়েছেন, গিয়ে ধরে নিয়ে এসছেন। এটা ভাবা যায় না। এবং
কি বার্তা দেবেন অন্য মানুষদের?
এই অনর্থক ভয় পাবেন না, যদি কোনো অসুবিধা হয়, যদি কোনো অসুবিধা সঙ্গে সঙ্গে থানায়, লোকাল থানায় জানান। লোকাল থানা কখনো টাকাও চাইবে না, এও করবে না। আমাকে বলছে যে আপনি যদি একটা ইয়ে করেন, আমি বাইরে গিয়েছিলাম অন্য জায়গায়, সেখানে অন্য জায়গায় বলতে আমি গুয়াহাটি গিয়েছিলাম, এবং সেখানে আমার সেদিন কোনো কারণে ওদের এটা বন্ধ ছিল, ইন্টারনেট কানেকশন বন্ধ ছিল বারো ঘন্টা, বারো ঘন্টা প্রায়। আমাকে এত থ্রেট করেছে ভাবতে পারবেন না যে আপনি গুয়াহাটিতে আছেন, আমরা গুয়াহাটিতে আপনার বাড়িতে পুলিশ চলে যাচ্ছে, এক্ষুনি যাচ্ছে।
আপনি খুশি তো পুলিশের এই সাফল্য?
নিশ্চয়ই খুশি, পুলিশের সাথে হলে খুশি। আমাদের এই পিপি সাহেব আছেন, উনি যেভাবে লড়েছেন কেসটা প্রথম থেকে, আমি প্রচণ্ডভাবে খুশি যে ওনাদের উপর কৃতজ্ঞ আমি, যে ওনারা যেভাবে আমাকে সাহায্য করেছেন। হ্যাঁ, তাতে আমার টাকা কি ফিরবে বড়, তার চেয়ে বড় কথা হচ্ছে যে ওনাদের প্রচেষ্টাটা আমি খুবই ওনাদের কাছে।
Thank you.
আপনার নাম?
আমার নাম পার্থ মুখার্জি।
হুম?
পার্থ মুখার্জি।
জানে গত বছর নভেম্বর মাসে আমাদের রানাঘাট সাইবার ক্রাইম পিএস একটা কেস আসে, যেখানে ভিকটিম উনি ওনার সাথে একটা সাইবার ফ্রড হলো। হোয়াটসঅ্যাপ কল উনি পেলেন। হোয়াটসঅ্যাপ কল পাওয়ার পরে যে অ্যালেজডলি যে অ্যাকিউজ ছিল, নিজেকে একটা পুলিশ অফিসার পোজ করে ওনাকে নানা রকম ভয় দেখায় অ্যান্ড ভিকটিমকে এরকম আহ, ভয় দেখিয়েছে কি ওনার নাম কোনো আরেকটা ফ্রড মধ্যে আছে আর ওনাকে ডিজিটাল অ্যারেস্ট করে। এই ভয়টা করে আসামি ভিকটিমকে পুরো এক উইক পর্যন্ত কন্টিনিউ ডিজিটাল অ্যারেস্ট রাখলো and in a series of transaction করে ওনার কাছ থেকে এক লাখ টা- এক করোড় টাকার ফ্রড করলো। তারপরে যে সময় ভিকটিম বুঝতে পেরেছেন কি এটা ওনার সঙ্গে ফ্রড হয়ে গেছে, আমরা কমপ্লেন পেলাম, কেস আমরা তদন্ত শুরু করলাম। তদন্ত শুরু করার সময় যেহেতু it was a cyber fraud of big amount, তাহলে স্পেশাল ইনভেস্টিগেশন টিম তৈরি করা হলো অ্যান্ড ওই টিমটা কিন্তু আহ, যেরকম খুঁটিয়ে আইডেন্টিফাই করা হলো কি এই পার্টিকুলার যে গ্যাং আছে ওদের connection is connected with different state also. মোটামুটি পুরো এক মাস ধরে স্পেশাল ইনভেস্টিগেশন টিম ডিফারেন্ট জায়গায় রেড করেছে। রেড করার পরে টোটাল থার্টিন লোকজনকে অ্যারেস্ট করলো গুজরাট, মহারাষ্ট্র ও হরিয়ানা থেকে। অ্যারেস্ট করার পরে যে ফার্দার ইনভেস্টিগেশন মধ্যে পাওয়া গেল কি এই যেটা পুরো লার্জার গ্যাং এটা কম্বোডিয়া থেকে একটু যুক্ত ছিল। তো আমরা যে out of thirteen percent against আমরা তাদের চার্জশিট করালাম। চার্জশিট করার পরে আমরা যেহেতু খুব ইম্পর্টেন্ট কেস ছিল, আমরা স্পেশাল রিকোয়েস্ট করে আমাদের স্পেশাল ফোন করালাম বিভাস বাবুকে, আর আমাদের ট্রায়াল মনিটরিং সেল এটা কিন্তু খুব সিনসিয়ারলি করে এদেরকে কন্টিনিউ দেখলো অ্যান্ড আমরা সাকসেসফুলি এটা ট্রায়াল মনিটরিং কন্ডাক্ট করার পরে এটা গতকালই আমরা কনভিকশনের মধ্যে পেয়ে গেছিলাম। আজকেই লার্নেড জাজ সাহেবের মধ্যে সবাই আসামি, যে নাইন আসামি আছে, নাইন অ্যাকিউজ পার্সন, সবাইকে লাইফ ইমপ্রিজনমেন্টের পানিশমেন্ট উনি প্রনাউন্স করেছেন। তো এই জিনিসটা কিন্তু আমাদের পুরো রানাঘাট পুলিশ টিম আর পুরো ওয়েস্ট বেঙ্গল পুলিশ জন্য একটা খুব গর্বের বিষয়, because আমি মনে করি ইন ডিজিটাল অ্যারেস্ট ও সাইবার ফ্রড মধ্যে এরকম যে যে কারেন্ট সিচুয়েশন যে ক্রাইম আছে ওর মধ্যে this is the first conviction
ইন্ডিয়াতে ইন্ডিয়াতে ফার্স্ট এটা ভারতবর্ষের প্রথম।
Rare rare of the rare.
so far. আমরা জানি কি এটা ফার্স্ট আছে।
স্যার, ওই অনাদায়ে কোনো কিছু আছে, মানে কোনো পেনাল্টি তার অনাদায়ে কোনো আরো বেশি কিছু আছে?
পেনাল্টি পেনাল্টি আছে কি আমার সেরকম পুরো অর্ডার আমার কাছে নেই, কিন্তু হ্যাঁ পেনাল্টি নেই। তো আমাদের পুরো ডিটেল নেই, আমাদের মেন যেটা আছে যেটা আমরা যে আমরা যে দাবি করেছিলাম, because এটা আপনারা জানেন ডিউরিং the trial আমরা এটা কিন্তু কোর্টের সামনে এটা প্রুভ করাতে পেরেছি অ্যান্ড আমাদের স্পেশাল পিপি স্যার কিন্তু খুব জোর করে বলেছিলেন কি it is not a cyber fraud, it is an economic terrorism. কেন আর এই পার্টিকুলার যে গ্যাং ছিল যাদের আগেনস্ট আমরা ধরেছি অ্যাকিউজদের আগেনস্ট, এনসিআরবি পোর্টাল যদি আপনি দেখবেন ওখানে ওদের against more than hundred complain ছিল against this accused person and almost hundred কোটি টাকা ওরা ফ্রড ডিফারেন্ট ডিফারেন্ট ভিকটিম কাছে করেছে, যেখানে one of the victim was from this Ranaghat P D, যেনার এক করোড় ফ্রড হয়েছে।
কতদিনের মাথায় কতদিনের মাথায় আজকে যাবে?
কি আজকে মোটামুটি আট এক মাস মধ্যে হয়ে গেছে।
স্যার
ওয়েস্ট বেঙ্গলের কেউ আছে?
কি না অ্যাকিউজ আমাদের ওয়েস্ট বেঙ্গল কেউ নেই। আমাদের যে টোটাল নাইন অ্যাকিউজ আছে ওর মধ্যে গুজরাট, মহারাষ্ট্র আর হরিয়ানা তিন।
গুজরাটের মহিলা বলে স্যার, লেডিস।
হ্যাঁ একটা মহিলা, একটা মহিলা আছে।
স্যার তাহলে এই কেসটা যেহেতু রেয়ার অফ the rare, মানে আগামী দিনে আর কি যাতে এই ধরনের ক্রাইম করতে একটু ইয়ে
এটা ডেফিনেটলি দেখুন, আমরা তো অনেকবার এরকম ক্রাইম তো হতেই যাচ্ছে, আমরা তদন্ত করেই আমরা আইডেন্টিফাই করে অ্যাকিউজকে আসেন, কিন্তু শাস্তি যে হলে এটা কিন্তু একটা খুব বড় ডেটারেন্স থাকে। এই এই particular rarest of like this kind of crime মধ্যে যে লাইফ যে লাইফের যেটা হয়েছে, এটা কিন্তু ডেফিনেটলি এরকম যারা ফ্রড করে ওদের জন্য একটু খুব ডিফারেন্স থাকবে কি ওরা যদি করলে ধরা যাবে তাহলে ওরা বাঁচবে না। আর এটা আশা করি with this particular of judgement and along with the awareness যেটা আমরা কন্টিনিউ করি, ওটা দিয়ে এরকম ফ্রডটা কমবে, ভিকটিমরা অ্যাটলিস্ট সচেতনও হবে আর এরকম কোনো ঘটনা অন্য কোনো ভিকটিম সাথে হতে পারে না।
টাকাটা কি উদ্ধার করা গেছে?
টাকা কিছু উদ্ধার হয়েছিল, মোটামুটি সাড়ে তিন লাখ টাকা কিছু আমরা ফ্রিজ করাতে পেরেছিলাম। যেহেতু আপনারা জানেন কি এসব ক্রাইম মধ্যে immediately there multiple layers, immediately হয় না। অ্যান্ড আউট অফ those সাড়ে তিন লাখ টাকা কোর্ট, অনারেবল কোর্ট এক লাখ টাকা কিন্তু আইডেন্টিফাই করে ওদেরকে ফেরত দিয়ে গেছে।
কম্বোডিয়ার যে লিঙ্কটা সেটা কি কোনোভাবে ট্রেস করা গেছে?
মানে সেটা করেই আমরা ফাইনালি এদের লোকজনকে ধরেছিলাম, মানে it was originated from there. ঠিক আছে,
এই কেসটা কি চলছে, মানে আরো কেউ কি অ্যারেস্ট হতে পারে বা কিছু না? এটা খুব
আপাতত সেরকম আমরা স্কোপ পাইনি। নেক্সট যদি আমাদের কাছে কোনো লিড থাকবে, সাইবার ক্রাইম মধ্যে কি হয়, কোনো এক আসামি এক ক্রাইম তো করে না, if there are certain links তাহলে will definitely proceed.
Sir, একটা যেটা বিষয়, যাদেরই ডিজিটাল অ্যারেস্ট করা হয় যে ব্যক্তিদেরই, তারা কিন্তু ভয় সংশয় থাকে, তারা পুলিশের দ্বারস্থ হতে ভয় পায় অনেকটা। সেই জায়গায় দাঁড়িয়ে নাগরিকদের উদ্দেশ্যে কি বলবেন আপনাদের তরফ থেকে?
আমি এটাই বলবো কি কোনো রকম যদি আপনি এরকম করেন, মানে এরকম পান, এরকম ফার্স্ট অফ অল তো এরকম কখনো হয় না। তো আপনাকে যদি হোয়াটসঅ্যাপ থ্রু যে কোনো পার্সন, because যে আমরা দেখেছি যারা অ্যাকিউজড আছে ওরা কিন্তু প্রপারলি ইউনিফর্মে ডেকোরেটেড হবে, ওরা আইডেন্টি কার্ড দেবে অ্যান্ড নানা রকম ওরা ডকুমেন্টস দেখায়। আমি জাস্ট আপনার মাধ্যমে পাবলিককে এটাই জানাবো কি যদি এরকম ওরা কোনো ফেস করেন, ভয় করবেন না, নিয়ারেস্ট যে থানা আছে ওখানে গিয়ে আপনারা জানান, ঠিক আছে। আমরা কিন্তু এই ব্যাপারে যতটা তাড়াতাড়ি আমরা এসব ইনফরমেশন পাবো তত তাড়াতাড়ি আমরা এইসব জিনিসটাকে আটকাতে পারবো।
এই যে গোটা কত তদন্ত প্রক্রিয়ায় কতজনের টিম তৈরি করা হয়েছিল, তাদের নেতৃত্বে কারা ছিল, একটুখানি বলেন কিভাবে কিভাবে
দেখুন, আমাদের ওই আমাদের সাইবার ক্রাইম পিএস মূলত ইন্সপেক্টর ইনচার্জ যেটা হয়, ঠিক আছে, ওর নেতৃত্ব দেন S P, additional S P, zonal S P সব করেছেন। তো এখানে there were several officers from cyber crime also and other other P S also.
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে।
নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।